ঈদুল আজহার নামাজের সোয়াব ইসলামী দৃষ্টিকোণ থেকে অত্যন্ত মহান ও মূল্যবান। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং ওয়াজিব হানাফি মতে, যা মুসলিমদের জন্য একটি বড় ফজিলতের দিন। নিচে ঈদুল আজহার নামাজের কিছু সওয়াব ও ফজিলত তুলে ধরা হল। চন্দ্রকলা, ঈদুল আজহার নামাজের সওয়াব ও ফজিলত। ১. আল্লাহর নৈকট্য লাভ। ঈদের নামাজ আদায়ের মাধ্যমে একজন মুসলমান আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং তার নৈকট্য লাভ করে। ২. সামষ্টিক ইবাদতের মর্যাদা। ঈদের নামাজ জামাতের সঙ্গে আদায় করা হয়, যা মুসলিম সমাজে ঐক্য, ভ্রাতৃত্ব ও সাম্যবোধকে জাগ্রত করে এবং এতে বিশাল সোয়াব রয়েছে। ৩. গুনহা মাফের সুযোগ। ঈদের নামাজ এবং এর আগের ইবাদত যেমন কোরবানি, তাকবীর ইত্যাদি গুনহা মাফের একটি বড় সুযোগ। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈদের দিন নামাজে আসে এবং ইখলাসের সঙ্গে ইবাদত করে, তার আগের সব ছোট গুনহা মাফ হয়ে যায়। তিরমিজি শরীফ। ৪. তাকবীরের সওয়াব। ঈদুল আজহার বিশেষ আমলের মধ্যে একটি হল তাকবীরে তাশরিক। এটি বলা এবং অন্যদের বলা শুনলে সওয়াব পাওয়া যায়। ৫. সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদুল আজহার নামাজ আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যিনি এটি অনুসরণ করেন, তিনি সুন্নাতের প্রতি অনুগত হয়ে থাকেন এবং বিশাল সওয়াব লাভ করেন। নামাজ আদায়ের সময় কিছু সুন্নাত: গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, সবচেয়ে ভালো পোশাক পরা, তাকবীর বলা, খালি হাতে ঈদগাহে যাওয়া, কোরবানি করার ইচ্ছা থাকলে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া। উপসংহার: ঈদুল আজহার নামাজ শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি ঈমান, ত্যাগ এবং আল্লাহর আনুগত্য প্রকাশের একটি মহান উপলক্ষ। এই নামাজের মাধ্যমে মুসলিমরা অসংখ্য রহমত ও বরকতের অধিকারী হয়। ইনশাআল্লাহ, ঈদের নামাজ আদায় করলে বিশাল সোয়াব ও পরকালে মুক্তির দরজা খুলে যেতে পারে।
আজহার আমলগুলো ইসলাম ধর্মে খুবই গুরুত্বপূর্ণ এবং তা আল্লাহর নিকট অধিক সওয়াব ও ফজিলতের কাজ হিসাবে গণ্য হয়। ঈদুল আজহা কোরবানির ঈদ। এই দিন ও আগের দিনগুলোতে কিছু বিশেষ এবাদত ও আমল করা সুন্নত ও মুস্তাহাব হিসাবে বিবেচিত। নিচে ঈদুল আজহার প্রধান আমলগুলো দেওয়া হল। প্রথমত, ঈদুল আজহার গুরুত্বপূর্ণ আমলসমূহ। ১. কোরবানি করা। কোরবানি বা উধিয়া। এটি ঈদুল আজহার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। সামর্থ্যবান মুসলিমের জন্য ওয়াজিব হানাফি মতে। জাকাতের মতো নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে কোরবানি করতে হবে। কোরবানি ১০, ১১ ও ১২ই জিলহজ, ঈদের দিন ও পরের ২ দিন করে ফেলা যায়। কোরবানির পশু হতে হবে নির্দিষ্ট বয়স ও সুস্থতার শর্ত পূরণকারী। ২. তাকবীরে তাশরিক বলা। তাকবীরে তাশরিক ৯ জিলহজ ফজর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পর তাকবীর বলা ওয়াজিব হানাফি মতে। তাকবীর: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
৩. ঈদের নামাজ আদায় করা। ১০ জিলহজ ঈদের দিন সকালে ঈদের নামাজ আদায় করা সুন্নতে মুয়াক্কাদা। নামাজের পর খুতবা শোনা সুন্নত। ৪. সুন্নত পদ্ধতিতে ঈদের দিন শুরু করা। গোসল করা, উত্তম পোশাক পরা, সুগন্ধি ব্যবহার। ঈদুল আজহার দিন ঈদের নামাজের আগে কিছু না খাওয়া, কোরবানি দেওয়ার পর খাওয়া সুন্নত। ৫. গরিব ও অভাবীদের সাহায্য করা। কোরবানির মাংসের এক অংশ গরিবদের জন্য রাখা উত্তম। সদকা ও ইনসাফের মাধ্যমে সমাজে আনন্দ ছড়িয়ে দেওয়া ঈদের প্রকৃত শিক্ষা। ৬. আত্মীয়তা রক্ষা ও শুভেচ্ছা বিনিময়। আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুদের সঙ্গে দেখা করা, কুশল বিনিময় ও সম্পর্ক জোরদার করা। ৭. হজ না করলেও জিলহজের প্রথম ১০ দিন এবাদাতে কাটানো। হাদিসে এসেছে, এই ১০ দিনে নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। দোয়া, জিকির, কোরআন তেলাওয়াত, নফল রোজা, বিশেষত ৯ জিলহজ, আরাফার দিন ইত্যাদি করা উত্তম। সংক্ষেপে গুরুত্বপূর্ণ আমল তালিকা। আমল, অবস্থান। ঈদের নামাজ আদায় সুন্নতে মুয়াক্কাদা। কোরবানি করা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব। তাকবীরে তাশরিক বলা ওয়াজিব হানাফি মতে। কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া মুস্তাহাব। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ফরজ, ওয়াজিব প্রয়োজনে। দান সদকা অত্যন্ত ফজিলতপূর্ণ।